নমস্কার, আপনারা দেখছেন নিউজ মুখ্য বার্তা। সকলের সাথে সকলকে নিয়ে নিউজ মুখ্য বার্তা দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ত্রিপুরার রানীর বাজারের বিনায়ক সামাজিক সংস্থার উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও গণেশ পুজোর আয়োজন করা হয়। এবারে যেহেতু ত্রিপুরায় বন্যা হয়েছে, তাই গণেশ বন্দনার যে বাজেট তা অন্যান্য দিয়ে খরচা না করে এলাকার দুর্গত মানুষদের সাহায্যের জন্য তারা খরচা করে। আজ তারা বন্যা কবলিত মানুষদের হাতে বিভিন্ন সামগ্রী তুলে দেন। প্রায় 1500 মানুষের হাতে রেশন সামগ্রী, প্লাস্টিক, দড়ি তুলে দেওয়া হয়। এছাড়া 500 পরিবারের হাতে আর্থিক সাহায্য তুলে দেন তারা। এই অনুষ্ঠানে ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী, পৌরসভার ভাইস চেয়ারম্যান প্রবীর কুমার দাস, মণ্ডল সভাপতি গৌরাঙ্গ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী পার্থসারথী সাহা, কাউন্সিলর গৌতম মজুমদার সহ বহু বিশিষ্ট ব্যক্তি উপস্থিত ছিলেন। ত্রিপুরার রানীর বাজার থেকে কৃষ্ণ দেবনাথের রিপোর্ট, নিউজ মুখ্যবার্তা। এই অনুষ্ঠান সম্বন্ধে ত্রিপুরার ক্যাবিনেট মন্ত্রী সুশান্ত চৌধুরী আমাদের কি জানালেন শুনুন।
এই সামাজিক সংস্থার উদ্যোগে যে প্রশংসনীয় উদ্যোগ নিয়েছে, এই ব্যাপারে আপনি কি বলবেন এটাকে?
দেখুন, আমাদের রানীর বাজার স্থিত বিনায়ক সামাজিক সংস্থা প্রতি বছরই গণেশ চতুর্থীতে তারা ঘটা করে গণেশ পূজার আয়োজন করে থাকে এবং এই এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার জনগণকে আনন্দ প্রদানে তারা বিভিন্ন বিশেষ উদ্যোগ গ্রহণ করে থাকে। বস্ত্র বিতরণ, অর্কেস্ট্রা কর্মসূচি, 3-4 দিনব্যাপী মেলার কর্মসূচি, আরও বিভিন্ন কর্মসূচি এবং আশেপাশে প্রতিটা অংশের মানুষ সেখানে আনন্দে মিলিত হয়।
কিন্তু আপনারা জানেন, এবার 2024 সাল আমাদের রাজ্যে যে ভয়াবহ বন্যা, যে বন্যাতে প্রাণহানি ঘটেছে, মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটেছে এবং আমাদের প্রত্যেকের হৃদয় ভারাক্রান্ত। তো স্বাভাবিকভাবেই এবার এই বিনায়ক সামাজিক সংস্থা তারা নিজেরা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে অর্থ অন্যদিকে খরচ না করে নিয়ম মাফিক সেই গণেশ বন্দনায় তারা নিজেকে সেখানে উৎসর্গ করবে এবং সেটা আয়োজন করেছে। এবং তৎসঙ্গে অন্যান্য বছর অর্কেস্ট্রা, বিভিন্ন কর্মসূচির মাধ্যমে যে অর্থ তারা সেখানে খরচ করত, সেই অর্থ দিয়ে বন্যায় যারা আক্রান্ত হয়েছে, যারা বিভিন্ন পরিবার এখানে ক্ষতিগ্রস্ত হয়েছে, সে সমস্ত পরিবারের পাশে তারা সেখানে খাদ্য সামগ্রী প্রদান করবে এবং আর্থিক ক্যাশ কিছু অর্থ তারা প্রদান করেছে। তো এটা একটা মহতী উদ্যোগ তারা পালন করেছে, মানব ধর্ম তারা পালন করার জন্য এগিয়ে এসেছে, আর্তের সহযোগিতায় তারা নিজেদেরকে সেখানে নিয়োজিত করেছে। এটা একটা বিশাল দিক। আমি বিনায়ক সামাজিক সংস্থার প্রতিটি যারা কার্যকর্তারা রয়েছে সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং তাদের এই মহতী উদ্যোগে আজকে এখানে শত শত মানুষ উপকৃত হয়েছে। যাদের বন্যার কবলে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, সে সমস্ত মানুষের পাশে তারা দাঁড়িয়েছে এবং এভাবে আগামী দিনে তারা মানুষের পাশে দাঁড়িয়ে আর্তের সেবা সেখানে করবে, সেটাই আমরা আশা রাখছি। আমাদের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের লক্ষ্যই সেটা যে মানুষের পাশে দাঁড়িয়ে যে of the people, by the people and for the people যে সরকার এবং আমাদের পার্টি, সেটা সবসময় সেই ভাষায় আমরা কাজ করি। মানুষের পাশে দাঁড়িয়ে আমরা সুন্দর ত্রিপুরা গড়ব, মানুষের এই আর্তের সেবায় আমরা নিয়োজিত করব নিজেদেরকে, সেটাই আমাদের প্রত্যেকের লক্ষ্য থাকা উচিত। তাদেরকে আবারও আমি হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। নিশ্চয়ই আগামী দিনে তাদের এই কর্মসূচি, যে জনগণের স্বার্থে যে কর্মসূচি, তারা সেটা জারি রাখবে। ধন্যবাদ।